নমস্কার, Bipul Dey Joy maa YouTube চ্যানেলে আর একবার সকলকে স্বাগত জানাই। আমরা আজকে এসে পড়েছি বিশ্ব সেবাশ্রম সংঘ, যেটা কিনা প্রতিষ্ঠাতা সমীর ব্রহ্মচারী। আমরা কেন এসেছি আপনি ইতিমধ্যে থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন। বাংলার সব থেকে বড় নর্মদেশ্বর শিবলিঙ্গ এই মন্দিরেই প্রতিষ্ঠিত আছে, এই আশ্রমে। আমরা একটু পরে আপনাদের নিয়ে যাব এবং দেখাবো সেই শিবলিঙ্গ। চলুন দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে। চলুন তাহলে আশ্রমের ভিতরে প্রবেশ করা যাক। আশ্রমের ভিতরে প্রবেশ করেই বাঁদিকে এই যে কাউন্টারটি দেখছেন, এখানে শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী তার সমস্ত প্রাপ্ত রেপ্লিকা এখানে রাখা আছে। এছাড়াও কেউ যদি নর্মদেশ্বর শিবলিঙ্গ কিনতে চান তাহলেও এখানে যোগাযোগ করতে পারেন, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। এখানে ছোট ছোট বহু মন্দির রয়েছে। চলুন আমরা এবার আপনাকে এখানের যে জগন্নাথ মন্দির রয়েছে তার বিগ্রহ দর্শন করাই। খুব সুন্দর এই দারুমূর্তি রয়েছে এখানে, দর্শন করুন। জগন্নাথ দেবের কাছ থেকে আমরা আশীর্বাদ চেয়ে ধীরে ধীরে এরপরে এই আশ্রমেরই আরেকটি মন্দির আপনাদের দর্শন করাবো। সেটি হলো এখানকার মায়ের মন্দির। মা ভবতারিণী এখানে বিরাজ করছেন। চলুন আমরা সেই মৃন্ময়ী মূর্তি দর্শন করি। মায়ের মূর্তি দর্শন করলে আপনি সত্যি মুগ্ধ হবেন। এটি ঠাকুরের পূজিত মূর্তি। এরপরে এখানে আরেকটি মন্দির রয়েছে। এই মাতৃমূর্তি দর্শনের পরে আপনাদের সেই মন্দিরেও নিয়ে যাব। চলুন এরপরে এখানকার দুর্গা মন্দিরে আপনাদের নিয়ে যাই এবং দুর্গা মূর্তি দর্শন করাই। নিত্য পূজিত হন দশভুজা দুর্গা। এই মন্দিরে শুধু দশভুজা দুর্গাই নয়, এই দুর্গা মূর্তির সঙ্গে এই মন্দিরে রাধা গোবিন্দ, বাবা ভোলেনাথ, এছাড়াও পূজিত হন রাম, লক্ষ্মণ এবং সীতা। এখানেও নারায়ণ শিলা রয়েছে। এরপরে যে গাছটি আপনাদের দেখাচ্ছি, হঠাৎ করে মনে হতেই পারে যে হঠাৎ করে একটি গাছ কেন? এটি কিন্তু রুদ্রাক্ষ গাছ, যেটা আমাদের বাংলায় খুবই বিরল, সচরাচর দেখা যায় না। আপনারা দেখুন রুদ্রাক্ষ ফল হয়ে রয়েছে। এরপরে আরেকটি চমক রয়েছে, চলুন ধীরে ধীরে আপনাদের তা দর্শন করাই। এখানে আরেকটি গাছ রয়েছে। আমি এই গাছটি শুনেছি, কিন্তু এই প্রথম দর্শন পেলাম এই আশ্রমে এসে। এটি প্রাতিক প্রাকৃতিক সিঁদুর গাছ। প্রাকৃতিকভাবে এই সিঁদুর মাতা সীতা পরতেন, সেই গাছটিও রয়েছে এখানে। চলুন আপনাদের দেখাই এর রং কিভাবে হয়। এই যে মাঝে যে বীজগুলো রয়েছে তা ডলা দিলেই বা ঘষলেই এই লাল রঙের সিঁদুর তৈরি হয়। এরপরে আপনাদের আশ্রমের মধ্যেই আরেকটি সুন্দর কুণ্ড দর্শন করাবো। চলুন ধীরে ধীরে যাই। তার আগে এই কুণ্ড সম্বন্ধে একটু বলি। এই কুণ্ডে সমস্ত ধরনের বা সমস্ত তীর্থের জলই কিন্তু রাখা আছে। এই কুণ্ডে মধ্যবর্তী স্থানে একটি গঙ্গা মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। এখানে এই গঙ্গা মূর্তিটি দর্শন করার পরে আপনারা দেখুন এখানে সাত নদী, পঞ্চ কৈলাস, চার কুম্ভ, সমস্ত তীর্থের জলই এই কুণ্ডে রয়েছে। চলুন আমরা এই কুণ্ড দর্শনের পরে ধীরে ধীরে আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী ঠাকুর সমীর ব্রহ্মচারী যেখানে বসে ভক্ত শিষ্যদের দর্শন দেন সেই আশ্রমে। আমরা এখন যে ঘরটিতে প্রবেশ করছি ঠিক মায়ের মন্দিরের নিচেই, মাকে উপরে রেখে এই আশ্রমের এই প্রতিষ্ঠাতা শ্রী সমীর ব্রহ্মচারী আমরা যাকে চিনি, তিনি এখানে বসেই ভক্ত শিষ্যদের সমস্ত রকম দর্শন দেন।
তার দেখা আমরা পাইনি, কিন্তু আগামী রোববার এখানে অনুষ্ঠান আছে, সেদিন আপনাদের সাথে অবশ্যই দেখা করাবো। সুন্দর পরিবেশ, আপনারা একদিন আসতেই পারেন। এবার আশ্রমের যে জায়গাতে আপনাদের নিয়ে যাব তার জন্যেই এই আশ্রমে আসা, বিশেষ করে আজকে এই শিবরাত্রির দিন। বাংলার বুকে সব থেকে বড় নর্মদেশ্বর শিব লিঙ্গ এখানে প্রতিষ্ঠিত আছে, যার ওজন চার টন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওজন চার টন এবং উচ্চতায় সাড়ে সাত ফুট। এটি বাংলার সব থেকে বড় নর্মদেশ্বর শিব এই আশ্রমে প্রতিষ্ঠিত রয়েছেন। এই নর্মদেশ্বর শিবের সঙ্গে বহু শিবলিঙ্গ এখানে রাখা রয়েছে। এখানে এসে আপনি জল অর্পণ করতেই পারেন যে কোনো দিন। সুন্দর পরিবেশ, আসুন, দর্শন করুন এবং এই ভিডিও সকলকে শেয়ার করে এই নর্মদেশ্বর শিব দর্শনের সুযোগ করে দিন। এবার বলি এই আশ্রমে আপনি আসবেন কিভাবে। এই আশ্রমে আসতে গেলে শিয়ালদা বনগাঁ শাখায় বিশরপাড়া কোদালিয়া স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের ঠিক পাশে আপনি টোটো স্ট্যান্ড দেখতে পাবেন, অটো স্ট্যান্ড দেখতে পাবেন। সেখান থেকে আপনি এই টোটোতে করে আশ্রমের খুব কাছাকাছি পৌঁছে যেতে পারেন। এছাড়া এখানে রিক্সাও রয়েছে। রিক্সাতে করে আপনি যদি রিক্সা, যে কোনো রিক্সাওয়ালা ভাইকে বলেন যে সমীর ব্রহ্মচারীর আশ্রমে আপনি যাবেন, তাহলে আপনাকে পঁচিশ টাকার বিনিময়ে একদম আশ্রমে পৌঁছে দেবে। চলুন তাহলে আমরা যে কোনো একদিন ধীরে ধীরে চলে যাই এই সুন্দর মনোমুগ্ধকর আশ্রমে। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনটি অবশ্যই টিপবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আপনি যদি রিক্সায় আসেন তাহলে এই তোরণ থেকেই আপনাকে নিয়ে যাবে এই মন্দিরের সামনে বা এই আশ্রমের সামনে। তাহলে নূতন চমক আরেকটু রয়েছে, দেখতে থাকুন। এই আশ্রমের এই যে মন্দিরটি দেখছেন, এটি নূতন মন্দির, এখনো সম্পূর্ণ হয়নি।
এই মন্দির সম্পূর্ণ হলে এটাও একটি দর্শনীয় জিনিস হয়ে উঠবে, এটা আপনাদের বলতে পারি। এর যে পিলারগুলো রয়েছে, রাজস্থানের মার্বেল কেটে এই মন্দিরের সমস্ত জায়গা খুব সুন্দর কারুকাজ করা আছে। এই মন্দির এখনো উদ্বোধন হয়নি। আমি কথা দিচ্ছি, এই মন্দির যেদিন উদ্বোধন হবে সেদিন আবার সকলকে এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব এই মন্দিরে। জয় গুরু, জয় জয় মা তারা। চলুন তাহলে মন্দিরের এই মন্দির দর্শন করি, সুন্দর কারুকার্য। আর একবার সকলের কাছে অনুরোধ রাখছি, যদি ভালো লেগে থাকে বা চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে সনাতনকে এই বাংলার বুকে আর একটু জাগ্রত করি এবং এগিয়ে নিয়ে যাই এই ধর্মকে।